আগে রাখতে কথা কন আসসালাম ডক্টর প্যান্থ আপনি ভালো আছেন ওয়ালাইকুম আসসালাম ডক্টর প্যান্থার অল টাইম ভালো থাকে তো আপনি ভালো আছেন হ্যাঁ ডাক্তার সাহেব আমিও ভালো আছি ভালো আছেন ডাক্তার কাছে

এ মিয়া আমা কি মনে হয় আমি ডক্টর প্যান থাক আমি কথা পারি কার কি হয়েছে শোনাকি ডাক্তার কি কয় আসলে কি ঘটনা সত্যি হ ভাই

না এই লোক তো ভাই কাম হয়ে গেছে খুব তাড়াতাড়ি আচ্ছা ডাক্তার সব আপনি আমার অনেক বড় বিপদ থেকে বাঁচালেন আপনাকে ধন্যবাদ আমরা যাই ডাক্তার প্যান্থার এখন বলেন আপনার নাম কি ডাক্তার সাহেব আমি এখন বলেন আপনার বয়স কত বয়স হবে বয়স আপনার ওজন কত ওজন সাহেব সহ কেজি চশমা সহ কেজি ছাড়া কয় কেজি ডক্টর সাহেব চশমা ছাড়া আমি না কয় কোন থেকে স্যার নিয়ে মেরে দি

এটা জটিল সমস্যা তোমার আচ্ছা কোনো দাবার না প্যান থাক আচ্ছা যাই হোক তোমার তো পরীক্ষা দেওয়া লাগবি পরীক্ষা দেবো ডাক্তার সাহেব আমি তো বাচ্চা পড়ে আসি নাই আর পরীক্ষা দিল তো ফের হওয়ার এ ভাই এ কি মানে গুগু গুগুলো ভাই

One second. <laughs>

থাকবেন এবং আপনাদের ভালোবাসায় আমরা আরো মানে যেতে আশা করি সবাই ভালো আছেন আমরা ভালো আছি হোক আপনাদের ভালোবাসায় আমরা এক লক্ষ সাবস্ক্রাইবার পূরণ করতে পেরেছি আর ছোট্ট একটা উপহার আমরা আমেরিকা থেকে পেয়েছি যাই হোক সবাই আপনাদের ভালোবাসা এবং সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ ভালো যাই আপনারা অবশ্যই কিন্তু আমাদের ভালোবাসা দেবেন আর আমাদের ভিডিও গান কেমন লাগে এবং কি ধরনের ভিডিও চান অবশ্যই কিন্তু আপনার কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেবেন নাকি কম হ্যাঁ এটাই আসলে আমরা কখনো ভাবতে পাইনি যে আপনাদের ভালোবাসাটা আমরা এত পাবো তো আপনারা অনেক অনেক ভালোবাসা দিয়েছেন আমরা অল্প কয়েকদিনের ভিতরে আমরা এক লক্ষ সাবস্ক্রাইবার অতিক্রম করে ফেলেছি এখন প্রায় লক্ষ সাবস্ক্রাইবার প্লাস হয়ে গেছে আমাদের সিরাজগঞ্জ কমেডি স্কোয়াডে তো এই চ্যানেলের এই প্রথম আমরা পুরস্কার পাইলাম তো খুব ধন্যবাদ জানাবো ইউটিউব চ্যানেলকে ধন্যবাদ তারা আমাদের জন্য একটা গিফট আমরা সেই আমেরিকা থেকে আমাদের জন্য পাঠাইছে তো যাই হোক সবাই আসলে আপনাদের ভালোবাসা আপনাদের আপনাদের কারণ আপনারা আমাদের পাশে না থাকলে আপনার না করলে আমরা কখন এটা আমরা হাতে পেতাম না তো দেখো অবশ্যই আমরা আহ পেয়ে গেলাম বাটন তো আপনারা যদি ভালোবাসা দেন আমাদের পাশে থাকেন আমাদের এই ইউটিউব চ্যানেল সাথে থাকেন তো সামনে ইনশাআল্লাহ গোল্ডেন প্লে বাটন আনতে পারবো ইনশাল্লাহ অবশ্যই আর আমাদের টিমের সবার জন্য একটু দোয়া করবেন আর আপনাদের জন্য আমাদের পক্ষ থেকে থাকছে ভালোবাসা ধন্যবাদ সবাইকে আলাইকুম